বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রঙিন ভিড় করেছে রং মশালির দলে কেউবা জলে কেউবা তারা স্থলে অজানা দেশ রাত্রি দিনে পায়ের কাছের পথটি চিনে দুঃসাহসে এগিয়ে তারা চলে কোন মহারাজ রথের পরে একা ভালো করে যায় না তারে দেখা সূর্য তারা অন্ধকারে ডাইনে বায়ে উঁকি মারে আপন আলোয়ের দৃষ্টি তাদের ঠেকা আমার মশাল সামনে ধরি না যে তাই তো আলো চক্ষে নাহি বাজে অন্তরে মোর রঙের শিখা চিত্রকেদায় আপন্টিকা রঙিনকে তাই দেখি মনের মাঝে পাখিরা রঙ ওড়ায় আকাশ মাছেরা রং খেলায় গভীর জলে রং জেগেছে বনসভায় গোলাপ চাপা রঙন জবায় মেঘেরা রং ফোটায় ফলে ফলে নীরব ডাকে রং মহলের রাজা হুকুম করেন রঙের আসর সাজা অমনি ফাগুন কোথা হতে ভেসে আসে হাওয়ার স্রোতে পুরানোকে রাঙিয়ে করে তাজা তাদের আসর বাহির ভুবনেতে ফেরে সে তার রঙের নেশায় মেতে আমার রং গোপন প্রাণে আমার এ রং গভীর গানে রঙের আসন ध्याने दी नमस्कार